শব্দের ঝাঁকুনিতে ভিড় করে থাকা সুরগুলি আজ নগ্ন জাবর কাটার শব্দগুলি আজ হাবিত করে নীরব জবানবন্দিতে কিন্তু ফুপিয়ে কাঁদা কথাগুলি আজ অনাথ অন্তরের ভবিতব্যে যে ভবিতব্যে মান আর হুশের সমীকরণে জন্ম নেওয়া মানুষগুলি আজ কথা রাখেনি তাই মনের কুঠুরি থেকে বেরিয়ে আসা অমক বাণী কেউ কথা রাখেনি কথা রাখেনি কেউ তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্টু আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা মাঝি নাদের আলী বলেছিল বড় দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভুঙর খেলা করে আলি আমি আর কত নাদের বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা বেকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখেনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না